Sir, Honorable Chief Minister, tinini songsajak pandano bo chengkhe.
আমরা একটা সুন্দর রাজ্য, একটা উন্নত রাজ্য ত্রিপুরা গড়ে তুলতে পারবো, এই আকাঙ্ক্ষা রেখে।
Lamsokhaikha o jorao. Bagwi chwng nasinglai tongo tinini pandani.
ঘোষণা দেবেন এবং
Manik Saha mohodoy. Jotono sinani kwrwng, abono rwgwi songsajak panda, o pandao.
Education Department, Shri Raben
1961 সালের যে আদমশুমারি, সেই অনুযায়ী ত্রিপুরার সাক্ষরতার হার ছিল মাত্র 20.24%। বিষয়ে কথাও হয়েছে। পরবর্তী সময়ে 1991-এ 60.44% এবং 2001-এ 73.19 শতাংশ, 2011-তে 87.22 শতাংশে পৌঁছায়। এই যে কন্টিনিউয়াস ধারাবাহিকভাবে এই যে উল্লাসের মাধ্যমে নবভারত সাক্ষরতা কার্যক্রম, সেটা যখন এখানে ইমপ্লিমেন্ট হলো, সেটা পিরিয়ডিক যে labour force survey 2023-24, সেখানে দেখা গেছে যে 93.7%। কিন্তু পরবর্তী সময়ে আরও সেটা অ্যাডভান্স হলো, সাক্ষরতার যে পার্সেন্টেজ আরও বাড়লো। 2024-25 অর্থ বছর সেটা 95.6% হয়েছে। আমাদের যিনি সেক্রেটারি মহোদয় বলেছেন, যদিও এই পার্সেন্টেজটা এখানে এসেছেন, কিন্তু উনি বলছেন আরও বেশি পার্সেন্টেজ হওয়ার সম্ভাবনা। এবং যেভাবে তিন তিনবার পরীক্ষা নেওয়া হয়েছে, সেখানে কিন্তু সেইভাবে পার্সেন্টেজটা এসেছে। হয়তোবা আরও প্রপার সার্ভে যদি হয়, তো আমরা বলতে পারবো যে আমরা এতদিন ধরে যে বলে আসছিলাম যে পার্সেন্টেজ, তার থেকে অনেক বেশি পার্সেন্টেজ হবে। আমি দপ্তরকে বলবো, শিক্ষা দপ্তরকে এই বিষয়ে আরও যাতে সচেতন হয়, সেই কাজটা যেন করে। সত্যি মাঝে মাঝে আমরা যদি আমাদের যে বাড়িঘরের ঘটনা যদি আমরা দেখি, আমরা দেখেছি যারা মায়েরা আছেন, ইভেন পুরুষেরা, তাদের মধ্যে গান করছিলেন, একটু আগে আমরা দেখলাম গান করেছেন, কিন্তু লিখতে পারেন না, এরকম ছিল। কথা বলতে পারেন, সবই আছে, কিন্তু লেখা জানেন না। কি লেখা জানেন না, মুখে মুখে ওয়ার্ড অফ মাউথে শিখে ফেলছেন। এই যে অবস্থা আমরা আমাদের প্রতিটি বাড়ি ঘরেও আমরা দেখেছি। এই যে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, সেইগুলো আমরা কিন্তু আজকে খুব প্রয়োজন। আমাদের দেশে যদি সাক্ষরতা না বাড়ে, তাহলে আমরা এই যে বিকশিত ভারত মাননীয় প্রধানমন্ত্রী যে 2022 সে ঘোষণা করেছেন, যে বিকশিত ভারত 2047-এ হবে, সেটাও কিন্তু এই সাক্ষরতাও একটা বিরাট ইম্পর্টেন্ট। সেটা যদি ফুলফিল না হয়, তাহলে সেই দিশায় কিন্তু আমরা যেতে পারবো না। যদিও টাইমলাইন দিয়েছেন ওনারা।
অভিনন্দিত করবার জন্য আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় মুখ্য অতিথি তথা
DI bai naisajak dangsano belai kwchang dodok yapharwi chati.